সবার জন্য দৃষ্টি, সবার জন্য যত্ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে চক্ষু স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ময়মনসিংহে কিশোর কিশোরী ও প্রতিবন্ধীদের নিয়ে মিনি ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। ভোরে ডক্টর কে জামান বিএনসিবির চক্ষু হাসপাতালের আয়োজনে নগরীর শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চ থেকে ম্যারাথন শুরু হয়। উদ্বোধন করেন প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন। পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ে হাজারো প্রতিযোগী অংশ নেন। পরে পাঁচটি ক্যাটাগরিতে পঁচিশ জন প্রতিযোগীকে পুরস্কার ও সনদ দেওয়া হয়। পাশাপাশি ফ্রি চক্ষু ক্যাম্পিং চলে। সুস্থ শরীর গঠনের পাশাপাশি দৃষ্টিভঙ্গির যত্ন নেওয়ার গুরুত্ব তুলে ধরাই এই আয়োজনের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকরা।
এই দৃষ্টি দিবসে আমরা সবকে আপনার সচেতন করার লক্ষ্যই আমাদের উদ্দেশ্য। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের সচেতন করাই আমাদের মূল লক্ষ্য।
এই ম্যারাথন অংশগ্রহণের একমাত্র কারণ হলো ম্যারাথন শরীরের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যেহেতু জোর রানিং একটা জিনিস একটা ভালো পয়েন্ট।
আজকে বিশ্ব দৃষ্টি দিবস আমরা উদযাপন করছি। এই মুহূর্তে ম্যারাথন সম্পন্ন হয়েছে। আমি নিজে এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে নিজে আনন্দিত।